হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কোন ভিডিওতে ইনকাম বেশি, ওয়াজের ভিডিওতে ইনকাম বেশি না গজলের ভিডিওতে ইনকাম বেশি। আপনি যদি ইউটিউবে ইসলামিক বিষয় নিয়ে একটি চ্যানেল খুলতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই একটু গুরুত্বপূর্ণ ভিডিও। আসলে ইউটিউব থেকে কোন চ্যানেলগুলোতে বেশি ইনকাম হয় তো সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে লাইভ দেখাবো। আজকে আমি আপনাদেরকে লাইভ দেখাবো কোন ভিডিওতে ইনকাম বেশি আসে, ওয়াজের ভিডিওতে ইনকাম বেশি আসে না গজলের ভিডিওতে ইনকাম বেশি আসে। এরপর আপনি ডিসাইড করবেন আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন, কোন ক্যাটাগরির চ্যানেল খুলবেন, কীভাবে কাজ করবেন। আজকে আপনি যদি এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনি এই ভিডিও থেকে একটি ধারণা পাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোন ভিডিও থেকে কত পরিমাণে ইনকাম আসে। তো এখন যদি আমি আমার ওয়াজের চ্যানেলটি লগ ইন করে নেই, তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো কোন চ্যানেলে আমার কত ইনকাম হয়েছে, কোন ভিডিও থেকে কত ইনকাম হয়েছে, তার পুরো প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে রায়হান লাইভ টিভি এটি একটি ওয়াজের চ্যানেল এবং এখানে সম্পূর্ণ বড় বড় যে ওয়াজগুলো আছে সেই ওয়াজগুলো নিজস্বভাবে রেকর্ড করে আপলোড করা হয়। তো এখানে যদি আমি কন্টেন্টে ক্লিক করি, কন্টেন্টে ক্লিক করার পর এখান থেকে যদি আমি মোস্ট ভিউ যে ভিডিওটি আছে আমার সেই ভিডিওটি দেখাই, তো দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঁচাশি হাজার ভিউজ হয়েছে। তো এই ভিডিওর ইনকাম এখন আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিও যদি আমি অ্যানালাইসিসে চলে যাই, এখান থেকে যদি আমি ইনকাম অপশনে চলে যাই, তো এখান থেকে আমি আপনাদেরকে ইনকাম অপশনে নিয়ে আসলাম। তো এখানে আমি ক্লিক করলাম এবং এখান থেকে আমি লাইফ টাইম ভিডিওটি আপলোড করা হয়েছে এবং এখান থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত আমাকে দেওয়া হয়েছে একান্ন সেন্ট। আমি এখান থেকে এক ডলার পর্যন্ত ইনকাম করতে পারি নাই। তো আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পেরেছেন, দুই লক্ষ পঁচাশি হাজার ভিউজ হওয়ার পরও এখানে একমাত্র জমা হয়েছে একান্ন সেন্ট। তো এখন যদি আমি আপনাদেরকে একটু গজল ভিডিও দেখাই, তো এই চ্যানেলে আমি একটা গজল আপলোড করেছি, যেই গজল আপলোডের ভিডিওতে ভিউজ হয়েছে মাত্র তিরিশ কে। তো এখন আমি এখান থেকে যদি ভিডিও পারফরমেন্সে ক্লিক করি এবং এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন যে ভিউজ হয়েছে মাত্র তিরিশ হাজার। তিরিশ হাজার ভিউসে এখান থেকে আমার ইনকাম হয়েছে তেরো ডলার ছিয়ানব্বই সেন্ট। তো আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পেরেছেন যে একটি ওয়াজের চ্যানেল এবং একটি গজলের চ্যানেল। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি দুই ধরনের ভিডিও আপলোড করেছি। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে প্রথমে আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম এটাও কিন্তু একত্রিশ মিনিটের একটি ভিডিও। একত্রিশ মিনিটের ভিডিও এখান থেকে এক বছর আগে আপলোড করা হয়েছে, দুই লক্ষ পঁচাশি হাজার ভিউজ হওয়ার পরও সেখানে মাত্র একান্ন সেন্ট যোগ হয়েছে। আর এখানে পাঁচ মাস আগে একটি গজল আপলোড করা হয়েছে, সেখানে তিরিশ হাজার ভিউজ এসেছে, সেখান থেকে কিন্তু আমি অলরেডি চোদ্দো ডলার পার ইনকাম করতে পেরেছি। তো আশা করি সকলে বিষয়টা বুঝতে পেরেছেন যে কোন ক্যাটাগরির চ্যানেলে বা কোন ভিডিওতে কেমন ইনকাম আসে। তো আশা করি সকলেই এই বিষয়টা মনোযোগ সহকারে দেখেছেন। তো এখন যদি আমি আপনাদেরকে অন্য আরেকটি ভিডিও দেখাই, তো দেখতে পাচ্ছেন এখানে এক বছর আগে ছাব্বিশ হাজার ভিউজ হয়েছে। তো ছাব্বিশ হাজার ভিউজ হওয়ার পর এখান থেকে যদি আমি আপনাদেরকে অ্যানালাইসটা দেখাই, তো দেখতে পারবেন যে এই ভিডিওতে কত ইনকাম হয়েছে। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে ইনকামে চলে যাই, তো এখান থেকে দেখতে পাচ্ছেন লাইফ টাইমে যদি আমি সিলেক্ট করি, তো এখানে আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে এখানে লাইফ টাইম পঁয়ষট্টি সেন্ট ইনকাম হয়েছে। সো ভিউয়ার্স, আশা করি সকলেই বিষয়টা বুঝতে পেরেছেন। আপনারা সরাসরি দেখলেন যে ওয়াজের ভিডিও থেকে গজলের ভিডিওর ইনকাম বেশি। আশা করি সকলে বিষয়টা বুঝতে পেরেছেন। আর আপনি যদি ওয়াজ শুনতে চান তাহলে রায়হান লাইভ টিভি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।